আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মুবারক। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে জুম্মার দিন মানে ছুটির দিন। ছুটির দিনে সৌন্দর্য সচেতন, রূপ সচেতন আমরা মেয়েরা যারা আছি তারা তো একটু রূপচর্চা করতেই পারি, তাই না? তো আজকে আমি ঘরোয়া পদ্ধতিতে আলু দিয়ে একটা ফেসপ্যাক রেমেডি তৈরি করে নিব। তো আলুগুলো আমি আগে থেকেই ধুয়ে রেখেছিলাম, তো একটা আলু দিয়েই হয়ে যাবে। তো এটা আমি সপ্তাহে তিন দিন ইউজ করি। আর এই ফেস প্যাকটা পনেরো থেকে বিশ মিনিট লাগিয়ে আলতো করে ঘষে পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। এই ফেস প্যাক রেমেডিটা কিন্তু মানে ঘাড়, গলা, মুখ এবং বডিতেও ইউজ করা যাবে। এটা সপ্তাহে তিন দিন ইউজ করলে বেটার একটা রেজাল্ট পাওয়া যাবে। তো আলুটা ধোয়া হয়ে গেছে, এখন আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। তো কেটে তারপর একটু সেচে পাটায় পিষে নিব। বিশেষ করে ব্লেন্ডারে করতে পারলে সবচেয়ে বেশি ভালো হতো। তো আমার ব্লেন্ডারটা নষ্ট হয়ে গেছে, তাই আমি এটা পাটায় পিষে নিচ্ছি। আর পাটায় যেহেতু আদা, রসুন, পেঁয়াজ, জিরা বাটা হয়, তো আগে থেকে একটু ভিম লিকুইড দিয়ে বা ভিম বার দিয়ে ধুয়ে রাখতে হবে যাতে মানে ঝাল না লাগে, যেহেতু আমরা স্কিনে ইউজ করব। আর আলু যে কতটা উপকারী দিলেই বোঝা যাবে, এটা সব স্কিনে যায়। বিশেষ করে আমার স্কিনটা অয়েলি, অয়েলি স্কিন বলেন, ড্রাই স্কিন, তারপরে হচ্ছে মিক্স যে একটা স্কিন থাকে, সব স্কিনেই এই আলু কিন্তু যায়। তো আর এটা মিহি করে বাটা হয়ে গেছে। আর যাদের মেস্তা রয়েছে, ব্রণ হয়, ব্রণের দাগ পড়ে গেছে, এই আলু কিন্তু ব্রণের দাগ সরাতে মানে খুবই কার্যকরী। এখন আমি দিয়ে দিব হচ্ছে দুধ, কাঁচা দুধ দিয়ে দিব। কাঁচা দুধটা ক্লিনজার হিসেবে কাজ করে। তারপরে দিয়ে দিব অ্যালোভেরার জেল, নারিকেল তেল, আর গাছের অ্যালোভেরার জেলও দেওয়া যাবে, দিয়ে মিক্স করে নিব। আর নারকেল তেলটা দিলে কি হয়, ময়শ্চারাইজারটা ধরে রাখে স্কিনের। অনেক সময় স্কিনটা ড্রাই লাগে, তো ড্রাইনেস ফিল হবে না, স্মুথ থাকবে, আরাম লাগে আমার কাছে নারকেল তেলটা দিলে। তো মিক্স হয়ে গেছে, এটা দিয়ে আমি মানে আপনাদের দেখানোর জন্য হালকা একটু দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এটা ভালো করে দিয়ে লাগিয়ে পনেরো থেকে বিশ মিনিট রেখে দিতে হবে। তারপর আলতো করে ঘষে পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। এটা সপ্তাহে তিন দিন ইউজ করতে না পারলেও একদিন করলেও মানে ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। তো আজকে আমি যে রেমেডিটা তৈরি করেছি এটা ভীষণ উপকারী, মানে যাদের বিশেষ করে দাগ পড়ে গেছে, ছোপ ছোপ দাগ, মরা চামড়া, রিঙ্কেল পড়ে গেছে, তাদের জন্য খুবই উপকারী। আর বিশেষ করে অয়েলি স্কিনে কিন্তু প্রচুর ব্রণ হয়, তো অয়েলি স্কিনের জন্য সবচেয়ে বেশি উপকারী আমার কাছে মনে হয়। আমার যেহেতু অয়েলি স্কিন, আমি খুব উপকারিতা পেয়েছি। আর হচ্ছে গ্লাস স্কিন করে ফেলে, একদম চকচকে করে ফেলে। আর আজকের মতো এখানে বিদায় নিতে চাচ্ছি। যদি ভালো লাগে আপনারাও ট্রাই করতে পারেন।